আজকে আমি ক্লাস ফাইভের রাজার অসুখ যে গল্পটা আছে সেটার প্রশ্ন উত্তর আমি তোমাদের সাথে শেয়ার করব। এখানে দেখো বিষয় সংক্ষেপ দেওয়া রয়েছে। এখানে নিচের সঠিক বক্তব্যে টিক চিহ্ন দাও। এখানে লেখা আছে যে রাজা, রানীর, মন্ত্রীর ভারী অসুখ হয়েছে। কার ভারী অসুখ হয়েছে? তোমরা দেখতেই পাচ্ছ রাজার ভারী অসুখ হয়েছে। তোমরা গল্পটা পড়লে কিন্তু নিজেরাই অ্যান্সার করতে পারবে। তারপর দেখো চাল, ডাল, পয়সা আর কাপড় বিলি করছে কে? তাহলে কে? তোমরা পড়েছিলে শেঠজি। তারপরে গয়ের দাগের প্রশ্ন দেখো, ভিখারি ভিক্ষা নিয়ে কাকে সেলাম না করেই চলে যাচ্ছে? উত্তর কি হবে? শেঠজিকে। তারপরে দেখো যেদিন খাওয়া জোটে সেদিনটি ফকিরের কাছে কীরকম হয়? হাঙ্গামার হয়। মন্ত্রী সর্বদাই খুশিতে থাকা লোকটার কাছে কি চাইলেন? উত্তর হবে জামা চাইলেন। এখানে দেখো গল্পটি থেকে সঠিক শব্দ খুঁজে নিয়ে শূন্যস্থান পূরণ করতে কি লেখা রয়েছে? ডাক্তার, বদ্যি, হাকিম ড্যাশ সব দলে দলে ফিরে যায়। কি হবে? কবিরাজ। রাজামশাই কেবলই বলেন ড্যাশ অসুখ। উত্তর হবে ভারী অসুখ। রাজামশাই খেপে গিয়ে বললেন দূর করে দাও ওই ড্যাশ অপদার্থগুলোকে। পুঁথিপত্র যা আছে সব কিছু কেড়ে নিয়ে ড্যাশ দাও, জ্বালিয়ে দাও। যে ড্যাশ শব্দটি করবে তার মাথা উড়িয়ে দেবো। উত্তর হবে টু। এরপর দেখো লেখা আছে নিচের প্রশ্নগুলির একটি বাক্যে উত্তর দাও। এখানে আছে রাজার অসুখ সারাবার জন্য চিকিৎসকেরা কি বিধান দিলেন? কি বিধান দিলেন? উত্তর উত্তর হবে যে রাজার অসুখ সারাবার জন্য চিকিৎসকেরা নানা রকম ওষুধ দিলেন, মাথায় বরফ দিতে বললেন, পেটে সেঁক দিতে বললেন। এবার ক্ষয়ের দাগের প্রশ্নটা দেখো, সন্ন্যাসী এসে রাজার অসুখ সারাবার কি উপায় বললেন? উত্তর হবে সন্ন্যাসী এসে বললেন এমন এক লোককে খুঁজে আনতে হবে যার মনে কোনো ভাবনা নেই, যার মুখে হাসি লেগেই আছে আর যে সব সময় সব অবস্থাতেই খুশি থাকে। তার গায়ের জামা রাজা যদি একদিন পরেন ও তার তোষকে যদি এক রাত ঘুমান তাহলে রাজার অসুখ সেরে যাবে। সব সময় খুশি থাকে এমন লোকের খোঁজে মন্ত্রী প্রথমে কার কাছে পৌঁছলেন? উত্তর কি? সব সময় খুশি থাকে এমন লোকের খোঁজে মন্ত্রী প্রথমে বাজারে এক বুড়ো শেঠজির কাছে পৌঁছলেন, যিনি সকলকে হাসি মুখে চাল, ডাল, পয়সা আর কাপড় দান করছিলেন। ঘয়ের প্রশ্ন, মন্ত্রীমশাইয়ের কি জানা ছিল না? উত্তর, মানুষ যে কত রকমের ভঙ্গি করতে লোককে হাসাতে পারে, করে লোককে হাসাতে পারে তা মন্ত্রীমশাইয়ের জানা ছিল না। এরপরের প্রশ্ন, সবশেষে মন্ত্রীমশাই গাছতলায় কার দেখা পেলেন? উত্তর, সবশেষে মন্ত্রীমশাই গাছতলায় একটা পাগলা গোছের বুড়ো ফকিরের দেখা পেলেন, যার মাথা ভরা চুল, মুখ ভরা দাড়ি এবং সমস্ত শরীর যেন শুকিয়ে দড়ি হয়ে আছে গেছে। এরপরে দেখো নিচের ঘটনাক্রম অনুযায়ী পরপর সাজিয়ে লেখো, এটা তোমরা দেখে নিও।
এরপরে দেখো নিচের শব্দগুলির অর্থ লেখো। এখানে কি আছে? প্রথমে অপদার্থ। অপদার্থ মানে কি? অকাজের। তারপর আছে তোয়াজ। তোয়াজ মানে তোষামদ। পাত্রমিত্র, পাত্রমিত্র মানে কি? রাজার সভাসদ। ফকির মানে মুসলমান ভিখারি। তোষক মানে বিছানা পাতার গদি। হাঙ্গামা মানে উৎপাত বা ঝামেলা। এরপরে দেখো নিচের শব্দগুলির বিপরীত শব্দ লেখো। ভারীর বিপরীত কি? হালকা বা খুব কম। শেষটায়ের বিপরীত শুরুটায়। মস্তর বিপরীত ছোট। সুখ দুঃখ, হাসি কান্না, জানা অজানা, কষ্ট আনন্দ, সহজ কঠিন, ইচ্ছা অনিচ্ছা। এরপরে দেখো কিছু বর্ণ বিশ্লেষণ আছে, এটা তোমরা দেখে নিও। প্রথমে আছে রাজা, তারপর কবিরাজ, তারপর মন্ত্রী, তারপর চিকিৎসক। এখানে প্রথমে দেখো রাজা লেখা আছে, দেখো র আকার আছে, যেহেতু আকার আছে তার জন্য আ হয়েছে কিন্তু একটা, আর তারপর বর্গের জয়ের পরেও একটা আ আকার আছে, তার জন্য কিন্তু এখানে আরেকটা আ হয়েছে। দ্বিতীয়টা দেখো তোমরা কবিরাজ লেখা আছে, এখানে ক এর পরে কিছু নেই বলে ওখানে কিন্তু অ হয়েছে, আর ব এর সাথে যেহেতু হর্ষইকার আছে তার জন্য একটা স্বরবর্ণ হিসেবে হর্ষই হয়েছে। আর তারপরে তো বুঝতেই পারছো রয়ের পরে আ, আ আকার আছে বলে আ, আর বর্গের জয়ের পরে কিছু কিন্তু নেই। আর যেগুলো তোমাদের ব্যঞ্জনবর্ণ তার নিচে একটা করে হসন্ত দিয়ে দেবে। এরপর দেখো বিশেষ্য বিশেষণগুলি আলাদা করে লিখতে বলা হয়েছে। বিশেষ্যের মধ্যে কি কি আছে? রাজা, অসুখ, বাজার, মন্ত্রী, ফকির। আর বিশেষণের মধ্যে আছে চমৎকার, সহজ, সমস্ত, ভারী, গম্ভীর। এরপরে দেখো লেখা আছে নিচের শব্দগুলি দিয়ে বাক্য রচনা করো। প্রথমে আছে রাজা। রূপকথার গল্পে এক দুষ্টু রাজার গল্প শুনে আমরা খুবই ভয় পেয়েছিলাম, বা আমি খুবই ভয় পেয়েছিলাম। এটা তোমরা নিজেরাও কিন্তু বাক্য রচনা বানিয়ে লিখতে পারো। মন্ত্রী কি লেখা আছে? রাজসভায় মন্ত্রীমশাই রাজার সঙ্গে সকলের পরিচয় করিয়ে দেন। এরপরে আছে কবিরাজ। এখনও অনেক জায়গায় মানুষের মানুষ ডাক্তারের তুলনায় কবিরাজকেই বেশি ভরসা করে। সন্ন্যাসী, যোগী সন্ন্যাসী প্রতি অমাবস্যাতেই গ্রামে ফিরে আসেন। ফকির, ছোটোবেলায় এক ফকিরের কাছে আমরা অনেক কয়েকজন গল্প শুনতাম। এরপরে দেখো বড় প্রশ্নগুলো রয়েছে। রাজার কি অসুখ করেছিল? রাজামশাইয়ের কি অসুখ যে কি তা কেউ বলতে পারে না। দলে দলে ডাক্তার, হাকিম, বৈদ্যি, কবিরাজ আসে আর ফিরে চলে যায়, কেউ অসুখ সারাতে পারে না। আসলে রাজার কোনো শারীরিক অসুখ ছিল না, যা ছিল তার মনের অসুখ। তারপরে এই প্রশ্ন দেখো, রাজামশাই খেপে গেলেন কেন? রাজামশাইয়ের অসুখ হয়েছে শুনে ডাক্তার, বদ্যি, হাকিম, কবিরাজ দলে দলে এসে ওষুধ দেয়। রাজার মাথায় বরফ দেওয়া হয়, পেটে সেঁক দেওয়া হয়, কিন্তু অসুখের কোনো কিনারাই হয় না। তাই রাজামশাই খেপে গেলেন বা খেপে ওঠেন। বুড়ো শেঠজি কোথায় কি করছিলেন?
বুড়ো শেঠজি বাজারের কাছে মস্ত দালানের সামনে অনেক লোককে হাসি মুখে চাল, ডাল, পয়সা আর কাপড় দান করছিলেন। এমন সময় এক ভিখারি শেঠজিকে সেলাম না করে চলে যাচ্ছে দেখে শেঠজি তাকে গাল দিয়ে জুতো মেরে তার ভিক্ষা কেড়ে নিয়ে তাকে তাড়িয়ে দিলেন। কাকে কেন আমুদে লোক বলা হয়েছে? মন্ত্রীমশাই সন্ন্যাসীর কথা মতো রাজার অসুখ সারানোর জন্য সবচেয়ে সুখী লোক খুঁজে বেরিয়ে খুঁজতে বেরিয়ে নদীর ধারে এক জায়গায় দেখলেন একটি লোক ভারী মজার ভঙ্গি করে নানা রকম হাসির গান করছে, আর তাই শুনেই চারিদিকে লোকেরা হো হো করে হাসছে। মানুষ যে এত রকম ভঙ্গি করতে পারে তা মন্ত্রীমশাইয়ের জানা ছিল না। তিনি লোকটির গান শুনে তার আর তামাশা দেখে হেসে অস্থির হয়ে উঠেছিলেন, তাই এই লোকটিকে আমোদে বলা হয়েছে। এরপরে দেখো রাজামশাইয়ের অসুখ কীভাবে সারল। কীভাবে সারল? মন্ত্রীমশাই শেষে এমন এক ফকিরের দেখা পেলেন যার চিন্তা নেই, ভাবনা নেই, যে সর্বসময় খুশি, যে সর্বদা বা সবসময় খুশিতে থাকে। শুধু তাই নয়, সে অসুখ বিসুখে বিশ্বাস করে না। মন্ত্রীমশাইয়ের মুখে ফকিরের কথা শুনে রাজা ভাবলেন তিনি রাজার হালে থাকেন, তাকে সকলে তোয়াজ করে তোয়াজ করে চলে, কিন্তু তার তার হলো অসুখ। আর চালচুলোহীন ফকির হয়ে অসুখ বিসুখ কিছু মানেই না। সে ফকির হয়ে সব উড়িয়ে দিতে পারলে তিনি রাজা হয়ে অসুখ বিসুখকে উড়িয়ে দিতে পারবেন না? এমন ভাবনার পর থেকেই রাজার অসুখ সেরে গেল। আর তিন পদ আর তিনি পরদিন থেকেই সকলের সঙ্গে আবার সবাই এসে বসলেন। আচ্ছা, এখানে তোমরা দেখতেই পাচ্ছ অনেক পেন্সিল দিয়ে কাটাকুটি করা আছে, এটা কিন্তু তোমরা পড়বে। হুম, এটা কিন্তু আমার একটা এটা কিন্তু তোমরা পড়বে, এগুলো তোমরা কিন্তু কেটে দিও না। আচ্ছা, এর পরের প্রশ্নটা দেখো, অসুখ আবার কি? অসুখ টসুখ আমি ওসব বিশ্বাস করি না। উদ্ধৃতিটি উদ্ধৃত উক্তিটি কে কাকে এবং কি উদ্দেশ্যে বলেছিল? উদ্ধৃত উক্তিটি সুকুমার রায়ের রাজার অসুখ গল্পের এক ফকির রাজার মন্ত্রীকে বলেছিল। মন্ত্রীমশাই রাজার অসুখ সারানোর জন্য সবসময় হাসি মুখে থাকে এমন লোক খুঁজতে গিয়ে ফকিরের দেখা পেয়ে তাকেই উপযুক্ত লোক বলে মনে করেন। সন্ন্যাসীর কথা মতো ফকিরের জামা আর তোষক চাইলে সে হেসেই উড়িয়ে দেয় মন্ত্রীর কথা। তখন মন্ত্রী তাকে জিজ্ঞেস করেন তার কখনো অসুখ হয় কি না। এই উদ্দেশ্যে ফকির উদ্ধৃত কথাগুলি বলেছিল। তারপরে প্রশ্ন দেখো, ও হচ্ছে গোবরা মাতাল। গোবরা মাতাল কে? তার সম্বন্ধে মন্ত্রীমশাই কী শুনেছিলেন? আচ্ছা, এখানে উত্তর হলো গোবরা মাতাল হলো এক মাতাল লোক, সে ভারী মজার ভঙ্গি করে গান গায় আর চারিদিকে লোকেরা তার গান শুনে হাসতে থাকে। তার সম্পর্কে জানা যায় সে যখন গান গায় তখন খোশ মেজাজে থাকে, কিন্তু সন্ধ্যা হলেই শুরু হয় তার মাতলামি, উৎপাত আর চিৎকার। তখন আর তার পাড়ার লোক তখন আর পাড়ার লোক তার মাতলামিতে তিষ্ঠতে পারে না। তো এই ছিল আজকের পার্ট। আজকে তাহলে এই অবধিই আমি রাখলাম। পরের দিন অন্য কোনো গল্প নিয়ে আমি আলোচনা করব। এবং আর তোমাদের আরও কিছু যদি কোনো কোয়ারিজ থাকে আমাকে কমেন্টে জানাবে। আর যদি অন্য কিছু নিয়ে ভিডিও তোমরা দেখতে চাও সেটাও কমেন্ট করে জানাবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে।